এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ। অবশেষে গঙ্গাজলঘাটির গোবিন্দধাম গ্রাম পঞ্চায়েতের বড়জুড়ি গ্রামে চেক ড্যাম্পের উদ্বোধন হলো। শনিবার চেক ড্যাম্পের উদ্বোধন করেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। নবনির্মিত এই চেক ড্যাম্পের ফলে গোবিন্দধাম ও পিড়রাবনি গ্রাম পঞ্চায়েত এলাকার 1200 প্রান্তিক কৃষিজীবী পরিবার উপকৃত হবেন বলে জানা গেছে।
মমতা ব্যানার্জি পরিষ্কার বলে পাঠিয়েছেন যে আমার এলাকার মানুষজন যেন সুখে শান্তিতে থাকতে পারে, আমাদের রাস্তাঘাট, পানীয় জল, একটু রাস্তার আলো, একটু খেটে খাবো তার ব্যবস্থা, সেটা উনি আমাদের জন্য করছেন। বিধানসভায় যখন মিটিং হয় পরিষ্কার বলে দেন যে অলোক তোর এলাকায় ঘুরেছিস, মানুষের কষ্ট দুঃখ সব শুনছিস, তাদের ব্যবস্থা করছিস, বিডিওকে বলছিস, জেলা শাসককে বলছিস, যতটা পারবি মানুষের কাজ করবি।
পেছনের জায়গাটা দেখা।
এটা পরিষ্কার মমতা ব্যানার্জির নির্দেশ। এবং আপনাদের এই যে চেক ড্যাম 75-76 লক্ষ টাকা মমতা ব্যানার্জি, 78 লক্ষ টাকা মমতা ব্যানার্জি।
78, 78, 78।
এখানে যে চাষি ভাইরা রয়েছেন তারা 300-400 বিঘে জমি দুটো তিনটে ফসল বানাতে পারবেন।
সর।
সেই ফসল আমাদের মায়েরা বোনেরা যদি আমরা ঠিক মতো ফসল তৈরি করতে পারি, আমাদের অনেকটা অভাব অনটন চলে যাবে।
হ্যালো, সোজা সোজা চলে আসো।
এবং দেখুন, কেন্দ্র 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, আপনারা জানেন।
হ্যাঁ, তুমি বলো যে ইয়া যাবো, শ্মশান যাবো, শ্মশান। হুম।
মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে সঙ্গে পাঠিয়ে দিয়েছিলেন দিল্লিতে লড়াই করার জন্য, আমরা সবাই গিয়েছিলাম।
সোজা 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 চলে আসো, দুটো গ্রাউন্ডের সামনে আছে বলে জিজ্ঞেস করো, শ্মশান যাবো।
100 দিনের টাকা বন্ধ, গরিব মানুষের খাবার বন্ধ করছেন কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী।
ঠিক আছে।
আবার দেখুন, যাদের বাড়ি দরকার ছিল তাদের বাড়ি বন্ধ করলেন কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী। নিয়মের মধ্যে হাঁটুন, বাকি টাকা আস্তে আস্তে পেয়ে যাবেন। এটা ভাবছেন একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অন্য কোনো নেতা নেত্রী ভাবেন না। প্রত্যেকটা বুথে আমাদের খবর নিতে হবে। এই যে চেক ড্যাম 78 লক্ষ টাকা খরচা করে বানিয়ে দিয়েছেন, যারা রয়েছেন সবাই সহযোগিতা করেছেন, সবাই সহযোগিতা করেছেন বলে আজকে আমাদের ফসলটা আরো ভালো উন্নত মানের ফসল তৈরি হবে, আমাদের চাষিদের হাসি ফুটবে। এটার জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেওয়া উচিত।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Gangajalghati.